রক্তদান শিবির তার কি ইছাপুর শিবাজি সংঘের রক্তদান শিবির এই যে মহতি অনুষ্ঠান এর মূল শ্লোগানই হলো একের রক্ত অন্যের জীবন রক্তই হোক আত্মার বাঁধন আমরা মানুষে মানুষে যে সৌহার্দ্য সম্প্রীতির যে বন্ধন সেটা জাত পাত ধর্ম নির্বিশেষে সেই আত্মার বন্ধন আমরা জানি যে রক্ত এমনই একটা জিনিস যার সকলের রক্তের রং লাল সুতরাং রক্ত দিয়ে আমরা সকলের আত্মার বন্ধনে আমরা সকলকে বাঁধতে চাই এটা হচ্ছে আমাদের মূল আদর্শ এবার খুঁটি পুজো যেটা আমাদের দুর্গাপূজার মাঙ্গলিক অনুষ্ঠান যে খুঁটি পুজোর মধ্যে দিয়ে আমাদের দুর্গাপূজার অর্থাৎ মা মহামায়ার আরাধনার মূল যে সূচনা সেটা আমরা সূচিত করে থাকি আজকের দিনে সেই খুঁটি পুজো অনুষ্ঠানটাকেও আমরা একই দিনে রেখেছি কারণ এই দুটি অনুষ্ঠান আমাদের ক্ষেত্রে খুব প্রাসঙ্গিক দুর্গাপূজার যে আরাধনা আমরা মাতৃ আরাধনার জন্যে রক্তদান উৎসব এই মহতি মানব সেবামূলক কর্মসূচির মধ্যে দিয়েই আমরা মাতৃ আরাধনার সূচনা করি এবং একই দিনে আমরা খুঁটি পুজোকে রেখেছি কারণ মাতৃ আরাধনার এই যে দুটো শুভ সূচনা পূর্বক যে অনুষ্ঠান সে দুটোকে আমরা একই দিনে রেখেছি যাতে সেটা সফলতার সঙ্গে আমরা সম্পন্ন করতে পারি এই অনুষ্ঠানে কে কে উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের এলাকার বিধায়ক পশ্চিমবঙ্গ সরকারের ক্রীড়া প্রতিমন্ত্রী মাননীয় শ্রী মনোজ তেওয়ারি মহোদয় উপস্থিত ছিলেন আমাদের হাওড়া মিউনিসিপাল কর্পোরেশনের প্রশাসক মণ্ডলীর যিনি চেয়ারম্যান ডক্টর সুজয় চক্রবর্তী উপস্থিত ছিলেন মানবরত্ন শ্রী অসিত চট্টোপাধ্যায় ছিলেন বিশিষ্ট চিকিৎসক আমাদের হাওড়ার গর্ব ডক্টর জগন্নাথ ভট্টাচার্য আরও অনেক বিশিষ্ট সমাজসেবী বৃদ্ধি রক্তদান শিবিরটা এটা মূলত হচ্ছে কোঠারি মেডিকেল ব্লাড ব্যাংকের তত্ত্বাবধানে থাকতে না সরকারি হসপিটাল থাকতে আমরা এর আগে সরকারি হসপিটালেও দিয়েছি অ্যাকচুয়ালি আমাদের এখানকার মেম্বারদের সঙ্গে কোঠারির একটা মানে বন্ধন রয়েছে কারণ আমাদের দুর্গা পুজোর ক্ষেত্রে ওনারা কিছুটা পার্টনারশিপের কাজ করেন এছাড়া আমাদের ওখানে যে হেলথ ক্যাম্প হয় সেটা কোঠারির তত্ত্বাবধানে হয় যার জন্য ওদের সঙ্গে আমাদের একটা যোগসূত্র রয়েছে এবং আমরা চাই যে আমাদের এলাকার মানুষের যাতে রক্ত পেতে কোনো রকম কোনো অসুবিধা না হয় আমরা কিছুটা খবর পেয়েছি সরকারি ব্লাড ব্যাঙ্কগুলোতে এখন কি হয় যে কোনো কোনো ক্ষেত্রে ডাইরেক্ট ডোনারের একটা ব্যাপার থাকে যে ডাইরেক্ট মানে ডোনেট করলে তবে সেখানে পাওয়া যাবে কিন্তু সব ক্ষেত্রে সেটা অ্যাভেলেবেল হয় না কিন্তু সেটা আমাদের কোঠারির সঙ্গে আমরা এই ধরনের কন্ডিশন করে রেখেছি যে আমাদের এলাকা থেকে যদি কোনো কেউ যায় তাহলে তাদের যেন কোনো রকম কোনো অসুবিধা না হয় এবং সেক্ষেত্রে তারা যাতে মানে সর্বত সুবিধা জানতে তারা দিতে পারে এবং এখন অবধি বিগত দু তিন বছর তারা সেই সুবিধা দিয়ে এসেছে এবং যে কারণে আমরা এই ব্যবস্থাটা রেখেছি আমাদের এখানে এখনও পর্যন্ত সত্তর সত্তর জন রক্তদাতা অলরেডি হয়ে গিয়েছে এবং বিশেষ করে উল্লেখযোগ্য অন্তত পঁয়তাল্লিশ জন তার মধ্যে মহিলা রক্তদাতা আমাদের লক্ষ্য একশো জন যারা রক্ত দিয়েছে রক্তদাতাদের কি সম্বর্ধনা দেবেন রক্তদাতাদের সম্বর্ধনা বলতে দেখুন ওনাদের তো সম্বর্ধনা দেওয়া যায় না ওনারা আমাদের পাশে থেকে এলাকার এই যে মানে রক্তদান কর্মসূচি একটা মহতি কর্মসূচি আমাদের এলাকার অনেক থ্যালাসেমিয়া পেশেন্ট রয়েছে কিডনি পেশেন্ট রয়েছে বা যাদের বাইপাস সার্জারি হয় তারা আমাদের ওপর ডিপেন্ড করে থাকে এই রক্তদান শিবিরটার জন্য। কারণ আমাদের এই পার্শ্ববর্তী এলাকায় খুব বেশি রক্তদান শিবিরের আয়োজন হয় না তাদেরকে আমরা যাতে সহযোগিতা করতে পারি এবং তাদের বাকিদেরকে ফুড প্যাকেট দেওয়া শুভেচ্ছা দেওয়া কারণ অন্য কোনোভাবে তাদেরকে আমরা ছোট করতে পারি না যে মহতি কর্ম তারা আমাদের সঙ্গে করছে আজকে এই যে আপনাদের কুটি পুজো হলো দুর্গাপূজার এ আপনার আমাদের এবছরের ভাবনা হচ্ছে মানে আমাদের মূল থিম হচ্ছে সিংহদুয়ার আমরা সাবেকি যে দুর্গাপূজা মানে পশ্চিমবঙ্গের এই মুহূর্তে বিভিন্ন থিমের মোড়কে আমরা সাবেক আনাটাকে ভুলে যাচ্ছি থিমের মোড়কে সেই সাবেকী আমরা ফিরিয়ে আনতে চাই যে আমাদের প্রত্যন্ত অঞ্চলের যেগুলো রাজবাড়ি রয়েছে সেখানকার দুর্গাপূজার যে আঙ্গিক হয়তো নির্দিষ্ট করে কোনো কিছু নয় কিন্তু মানুষ এসে এখানে উপভোগ করবে যে কিভাবে একটা বড়ো আগেকার যে প্রাক্তন রাজবাড়ি হয়তো তারা এখন বিভিন্ন বংশধর তারা হয়তো বা প্রবাসে থাকে তারা হয়তো সেটা অর্গানাইজ করতে পারছে না কিন্তু কিভাবে সেই দুর্গাপূজার আয়োজন করা হতো সেই মায়ের প্রতিমা যে কীরকম কত বেশি অন্তরকে টানতো সেই ধরনের একটি প্রতিমা এবং মণ্ডপ আমরা এবারে তৈরি করতে আমাদের মণ্ডপ একদম সাধারণ যে সমস্ত মানে এগুলো হয় অর্থাৎ অবশ্যই সেগুলো অগ্নি নিরোধক দ্রব্য যেমন মনে করুন অবশ্যই সেখানে বাঁশ থাকবে আমাদের মানে এটাকে কি বলে প্লাইউড থাকবে ফাইবার থাকবে হ্যাঁ তারপর তার সঙ্গে সঙ্গে মনে করুন করা হয় আমাদের ও এই ব্যাপারগুলো আমাদের ওর মধ্যে করা থাকে কতটা মানুষ আমাদের দুর্গা পুজো এই মুহূর্তে শুধুমাত্র অঞ্চল নয় হাওড়া জেলার সীমানা ছাড়িয়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন জেলা থেকে মানুষ আমাদের এখানে আসে এবং এত বেশি মানুষ আসে আমরা চিন্তা করি যে প্রত্যেক বছর কি নিত্য নতুন থিম তাদের কাছে আমরা উপস্থাপিত করতে পারবো আশা করি এবছরও তাদেরকে আমাদের যে বিষয়টা তাদের অত্যন্ত আকর্ষণ করবে নাম আমার নাম তোতন মণ্ডল আমি ইচ্ছা করি শিবাজির সঙ্গে সাংস্কৃতিক সম্পাদক খুঁটি পুজো হচ্ছে তুমি যে ছোটোবেলা যেই খুঁটি পুজো বা দুর্গা পুজো আর আগেই মুহূর্তে দুটো পার্থক্যের মধ্যে তুমি কী বলবে প্রথম কথা হচ্ছে যে আমরা এই দুর্গা পুজোর সাথে মানে সেই ছোটো উনিশশো সালে আমাদের পুজো প্রথম মাঠে স্টার্ট হয় আমাদের এই ক্লাব ঘরেই আমাদের আগে দুর্গা পুজো হতো আমরা ছোটো থেকেই দুর্গা পুজোর সঙ্গে জড়িত আমার বাবা এই দুর্গা পুজো ওয়ান অফ দ্য ফাউন্ডিং মেম্বার এখনও জড়িত এবার আমি লাস্ট চার বছর পুজো কমিটির সেক্রেটারি হয়েছি তো আমরা খুব মানে সেই যে জার্নিটা মানে ছোটোবেলায় বেলুম মেলায় ঘোরা থেকে শুরু করে আজকে এই সব পরিচালন সমিতিতে অংশগ্রহণ করে এটা একটা বিরাট জার্নি এবং আরেকটা জিনিস যে এটা একটা মানে তখন পুজো হতো সাবেকী পুজো হতো সাবেকী পুজো থেকে আমরা থিমে গেছি এই পরিবর্তন লোকেকে এখন আর এখন একটা সমস্ত সমস্যা হচ্ছে যে সবাই এই মোবাইল টিভির বাইরে বেরোতে চায় না সবাই পুজোর আনন্দটা নিতে চায় কিন্তু এই পুজোটা করা যে কী পরিশ্রমে কী সময় কি অর্থ সব কিছুকে আত্মত্যাগ ফ্যামিলির সাথে ঝগড়া করে এই পুজোতে পার্টিসিপেট করা এটা কিন্তু একটা বিরাট বড়ো ব্যাপার তো আমরা সবাইকে বলি যে এখনকার ছেলেরা না ক্লাব করলে ক্লাব করলে যে সব কিছু নয় তারা খারাপ হয়ে যাচ্ছে ব্যাপারটা তাই নয় শিবাই সঙ্গের মাধ্যমে আমরা লোককে বার্তা দিতে চাই আমাদের এখানে এক দেড়শো লোকের ফুট দেড়শো ছেলে খেলে ফুটবল ক্যাম্প হয় আমাদের রবীন্দ্র নজরুল সন্ধ্যা আমাদের স্পোর্টস ইভেন্ট আমরা ম্যারাথন অর্গানাইজ করেছি কোভিডের সময় থানা স্যানিটাইজেশান বিভিন্ন লোকের বাড়িতে মানে এরকম বাড়িতেও আমরা গিয়ে স্যানিটাইজেশান করেছি যেখানে তিনজন মারা গেছে কেউ যেতে চাচ্ছেন না কিন্তু আমাদের সঙ্গে সদস্যরা গিয়ে আমরা সেটা সামনে থেকে দাঁড়িয়ে লড়েছেন যখন অং অক্সিজেনের সংকট হয়েছে আমরা নিজেরা দিয়ে লোকের বাড়ি বাড়ি অক্সিজেন পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি তো এগুলো আমরা বিগত বছরে করেছি সামনের বছরে যে পরিকল্পনা যে আমাদের যে ফুটবল ক্যাম্প এটাকে আরও বড় করে তোলা কারণ ফুটবল বাঙালির একটা আবেগ সেই আবেগটাকে আরও বড় করে কারণ এই ছোটো ছোটো মানে আমি বলব যে ফুটবল ফ্যাক্টরি থেকেই আজকে তারা উঠে আসবে যারা আজকে ভারতের বিভিন্ন জায়গায় খেলছে সেই জিনিসটাকে আরও বড় স্তরে নিয়ে যাওয়া আর আমাদের এখানে এই যে ভবন দেখছেন হ্যাঁ আমাদের এই ভবনটা করা হয়েছে এটা হচ্ছে যে এখানে প্রচুর বাড়ি দরিদ্র বাড়ি আছে যারা হয়তো ধরুন আপনার একটা এখন বাড়ি ভাড়া করতে গেলে আপনার পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা লাগে তো সেইটাতে তাদের যদি ছোটোখাটো কোনো অনুষ্ঠান হয় বিয়ের অনুষ্ঠান সেটাও কিন্তু একটা সাপোর্ট যে তারা পাড়াপতি যারা বেশি আছে তারা যদি তাদের ছোটো প্রোগ্রাম করতে পারে একটা মিনিমাম অর্থের বিনিময় সেটা সেইভাবে একটা পরিকল্পনা পৌঁছে দেওয়া যাতে সবাই সাপোর্ট করে যাতে আমরা এই এই যে বিশাল কর্মকাণ্ড আজকে এই স্পোর্টস এই ক্যাম্প চালানো তাদের কোচ তাদের মাঠটাকে মেনটেন করা এই মাঠ আজকে সব জায়গায় মাঠ হারিয়ে যাচ্ছে কারণ মাঠে আমরা খেলতে যাই না এখন সবাই হচ্ছে স্কুল স্কুল থেকে ফিরে এসে কোচিং তারপরে কম্পিউটার মোবাইল দিন শেষ কিন্তু মাঠ আমরা ছেলেবেলায় যে মাঠের খেলাধুলা সেটা হারিয়ে যাচ্ছে সেই মাঠকে বাঁচিয়ে রাখার লড়াই সেই ক্যাম্পের লড়াইটাই আমাদের ভবিষ্যতের প্রচেষ্টা আপনার নাম আমার নাম সৌরভ দত্ত আমি দুর্গা পুজো